আসসালামু আলাইকুম। দ্বিতীয় ক্রুসেড যখন এগারোশো উনপঞ্চাশ সালে ব্যর্থতার গ্লানিতে শেষ হলো, তখনই মুসলিম দুনিয়ার এক নতুন নায়ক আস্তে আস্তে আত্মপ্রকাশ করছিলেন, আর তিনিই হলেন সেই বিশ্ববিখ্যাত সালাহউদ্দিন আইয়ুবী। তখনও তিনি ছিলেন সাধারণ এক সেনাপতির ছায়ায়, কিন্তু চোখে ছিল বড় স্বপ্ন, জেরুজালেম মুক্ত করার অঙ্গীকার। তবে এই অঙ্গীকারের পিছনেও কিন্তু একটি গল্প রয়েছে, আর সেটি হলো সালাউদ্দিনের পিতা নাজমুদ্দিন যখন বিয়েও করে নাই, তখন তিনি পাত্রী দেখার সময় এমন একটি সুপাত্রী খুঁজে বেড়াচ্ছিলেন যার থেকে তিনি এমন একটা সুযোগ্য সন্তান কামনা করতেন যে জেরুজালেমের মুসলিম মজলুমদেরকে মুক্ত করবেন। আর এই আকাঙ্ক্ষা থেকেই তিনি এমন এক সতীত্ব ও সুশীল নারীকে বিবাহ করেন যার থেকে এই বীর পুরুষের জন্ম হয়। মহান এই বীর সালাউদ্দিনের শুরুটা হয়েছিল নুরুদ্দিনের অধীনে কাজ করে। সিরিয়ার সেনাপতি হিসাবে সালাউদ্দিন শিখছিলেন কৌশল, নেতৃত্ব আর ধৈর্য। তিনি বিশ্বাস করতেন মুসলমানদের পরাজয়ের মূল কারণ ছিল বিভক্তি, তাই তার প্রথম লক্ষ্য হয় সমগ্র মুসলিম শক্তিকে এক ছাতার নিচে আনা। এগারোশো একাত্তর সালে তিনি মিশরের ফাতেমি শাসন শেষ করে নিজেই ক্ষমতায় বসেন, কিন্তু এখানেই থেমে থাকেননি। শুরু করেন এক ঐতিহাসিক একীকরণ। সিরিয়া, ইয়েমেন, হিজাজ একে একে পুরো অঞ্চল তার নেতৃত্বে আসে। তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ ও ন্যায্যবান শাসক। জেরুজালেমের দিকে তার দৃষ্টি তখনও অটল, কিন্তু তিনি জানতেন একদিনে তা সম্ভব নয়। তিনি অপেক্ষা করেন এবং প্রস্তুতি নেন। আর ঠিক সেই সময় ক্রুজেডারদের অনৈক্য, লোভ আর দম্ভি ধীরে ধীরে তাদের দুর্বল করে তোলে, আর এই সুযোগকে কাজে লাগিয়ে তিনি তার সর্বোচ্চ দিয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েন। তবে এই লড়াইয়ের শেষ লক্ষ্য ছিল আল আকসা মসজিদ মুক্ত করা। সালাউদ্দিন ছিলেন একমাত্র নেতা যিনি যুদ্ধের মাঠে যেমন শক্ত ছিলেন, শান্তির টেবিলেও ততটাই মহৎ। তার উত্থান, তার প্রস্তুতি আর তার জ্বলন্ত সংকল্প পরবর্তী তৃতীয় ক্রুসেডের দিকে নিয়ে যায় ইতিহাসকে, যেখানে তিনি জেরুজালেমকে পুনরুদ্ধার করে সারা বিশ্বে মুসলিম নেতৃত্বের নতুন প্রতীক হয়ে ওঠেন। সকলের জানতে চাওয়া কিভাবে এই সাধারণ সেনাপতি ইতিহাসের সেরা বীরদের একজন হয়ে উঠল। এই ছিল সেই শুরুর গল্পটা। সো হেই বন্ধুরা, পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো ইতিহাস নিয়ে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।